আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার Education24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে অনার্স দ্বিতীয় বর্ষ ফর্ম ফিলাপ, তো সেটি আজ থেকে কিন্তু শুরু হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষের ফর্ম পূরণ শুরু আজ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 27শে আগস্ট 2025 দুপুর 1টা 16 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় 2024 সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা ফর্ম পূরণ আজ বুধবার 27শে আগস্ট থেকে শুরু হয়েছে। ফর্ম পূরণ চলবে 28শে সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার পর্যন্ত। মূলত এখানে কোন কোন সেশনের শিক্ষার্থীরা ফর্ম ফিল আপ করবেন তো সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ এনামুল করিম স্বাক্ষরিত বিজ্ঞপ্তি জানানো হয়েছে 2022-23 শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থী ছাড়াও 2019-20, 20-21 ও 21-22 শিক্ষাবর্ষ অনিয়মিত এবং গ্রেড উন্নয়ন পরীক্ষা এবং 2017-18, 18-19 শিক্ষাবর্ষ প্রমোটেড শিক্ষার্থীরা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। নতুন নির্দেশনা অনুযায়ী C+ grade বিষয় ফর্ম পূরণ করা যাবে না এবং ফেল সাবজেক্ট পরীক্ষা দিলে সর্বোচ্চ B+ পর্যন্ত গ্রেড প্রদান করা হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন? তো আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনার হাতে থাকা স্মার্টফোন গুগল ক্রোমে গিয়ে আপনাকে টাইপ করতে হবে ems.nu.ac.bd/admission login। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু তোমাদের জন্য এই ভিডিও বানিয়ে দিতে পারবো। তো আমার কাছে কিন্তু অনার্স দ্বিতীয় বর্ষ কোনো শিক্ষার্থীর কোনো রুল রেজিস্ট্রেশন নেই, তো সেহেতু বানিয়ে দিতে পারবো না। তো যদি আপনারা দেন তাহলে কিন্তু আপনার জন্য ভিডিও বানিয়ে দেবো। তো শিক্ষার্থীরা নির্ধারিত ফি দিয়ে কলেজ জমা দিতে হবে। কলেজ কর্তৃপক্ষ ইনকোর্স নম্বর ও অন্যান্য অনলাইন এন্ট্রি ও নিশ্চয়ন করবে। নির্ধারিত সময় বাইরে কোনো ফর্ম পূরণ বা ফি গ্রহণযোগ্য হবে না। তো কত টাকা ফি দিতে হবে তো সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। ফির বিবরণ অনুযায়ী তথ্য পূরণ পত্রের জন্য 350 টাকা, অর্ধপত্রের জন্য 250 টাকা, ব্যবহারিক প্রতি কোর্স 350 টাকা এবং ইনকোর্স ফি 600 টাকা, বিশ্ববিদ্যালয়ে 150 টাকা, কলেজ 450 টাকা নির্ধারণ করা হয়েছে। কেন্দ্র ফি তত্ত্বীয় পরীক্ষার জন্য 600 এবং ব্যবহারিক পরীক্ষার জন্য 250, অনিয়মিত গ্রেড উন্নয়ন ও সি প্রমোটেড পরীক্ষার্থীর জন্য বিশেষ অন্তর্ভুক্তি ফি যথাযথক্রমে 100 থেকে 600 থেকে 1000 টাকা এবং 2016-17 শিক্ষাবর্ষ অকৃতকার্য শিক্ষার্থী সর্বমোট হচ্ছে 6000 টাকা নির্ধারণ করা হয়েছে। তো পরীক্ষার ফলাফল গ্রেডিং পদ্ধতি প্রকাশ করা হবে। ব্যবহারিক পরীক্ষা সময়সূচি তত্ত্বীয় পরীক্ষার পর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। পরীক্ষার্থীরা এবং কলেজ কর্তৃপক্ষের নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত তথ্য অনলাইন এন্ট্রি ও নিশ্চয়ন সময় মতো সম্পূর্ণ করতে হবে। ফর্ম পূরণ ও নিশ্চয়ন সময়সীমা অতিক্রম করলে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমাদের যে অনার্স ফর্ম ফিলাপ, তো সেটি কিন্তু 6000 টাকার মতো লাগবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।